নমস্কার বন্ধুরা, প্রেসার কুকারের মধ্যে বেগুন দিয়ে দিয়ে দিন এক চামচ পরিমাণে সর্ষের তেল। তারপরে দেখুন ম্যাজিক, বেগুনের মধ্যে সর্ষের তেল দিয়ে তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপিটি, যা ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু একেবারে জমে যাবে। আপনাদের বাড়িতে মাছ মাংস না হলেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তবে চলুন বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নেব। বেগুন টমেটো আমি কেটে নিয়েছি। এখন বেগুন আর টমেটোগুলোকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নেওয়ার পরে তারপরেই কিন্তু আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা রাত্রে অনেক সময় ডিনার রেসিপি তৈরি করার সময় বুঝতে পারেন না যে কী রান্না করলে ভালো হয়, তখন আপনারা নিঃসন্দেহে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রাত্রের ভাত থাকুক অথবা রুটি কিংবা পরোটা, সব কিছুর সাথেই খেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। মাছ মাংসের স্বাদও কিন্তু হার মেনে যাবে এই রেসিপির কাছে। টমেটো আর বেগুনগুলোকে ভালোভাবে প্রেসার কুকারের মধ্যে সাজিয়ে দেওয়ার পরে আমাদের একটা ফোঁটাও জল দেওয়া লাগবে না। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে সর্ষের তেল। এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে আমরা প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দেব। প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দেওয়ার পরে একটার থেকে দুটো সিটি আপনারা দিয়ে নেবেন। একটা অথবা দুটো সিটি দিয়ে নিলেই প্রেসার কুকারের ভেতরে থাকা টমেটো আর বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটার থেকে দুটো সিটি পর্যন্ত দিয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারের ভেতরে বেগুন আর টমেটোটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। আর বেগুনের থেকে জলটা কিন্তু ঠিক এই রকমভাবে বেরিয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া বেগুন আর টমেটোকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। সেদ্ধ করে নেওয়া বেগুন আর টমেটো আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এখন বেগুন আর টমেটোকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। টমেটো আর বেগুনটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোর থেকে দেখুন আমি খোসাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে আমাদের বেশ কিছুটা সময় ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা হালকা বাদামি বর্ণের হয়ে যায়।
তেলের মধ্যে কুচনো পেঁয়াজটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখুন হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখন ভালোভাবে তেলের মধ্যে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গোটা দুটো শুকনো লঙ্কা। এখন আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমরা যে সেদ্ধ করে রাখা বেগুন আর টমেটোটাকে নিয়েছিলাম, সেই বেগুন আর টমেটোটাকে সমস্ত মশলার সাথে দিয়ে ভালোভাবে আমাদের সুন্দর করে কড়াইতে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাগুলোর থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে আবারও বেশ কিছুটা সময় আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেগুনটাকে যতক্ষণ না ভালোভাবে শুকিয়ে যাচ্ছে আর বেগুনের থেকে তার তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা আপনারা যতটা সুন্দরভাবে কষাবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসবে। তার জন্য আপনাদের একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রাত্রে বা দিনে হঠাৎ করে আপনাদের যখন কোনো কিছু বানানোর ইচ্ছা না থাকবে তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কোনো কিন্তু ঝামেলা নেই, একদম সহজেই খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথে এটি পরিবেশন করবেন না কেন সব কিছুর সাথেই কিন্তু একটি একদম অসাধারণ খেতে লাগে। ভালোভাবে আমি মশলাটার সাথে বেগুন আর টমেটোটাকে দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আরও বেশ কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। তেলটা প্রায় এখন ছাড়তে শুরু করে দিয়েছে। এই রকমভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনেপাতা। আপনারা যদি ধনেপাতা খেতে না পছন্দ করেন আপনারা স্কিপও করতে পারেন, তবে ধনেপাতা কুচিটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। বন্ধুরা, বেগুন প্রেসার কুকারে দিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে আমাদের এই অসাধারণ স্বাদের রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন আমি এই রেসিপিটাকে একটা প্লেটের উপরে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে রেসিপিটাকে শেয়ার করবেন আর ভিডিওটাকে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা নিয়ে আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।